অর্থাৎ বিধাননগর পুলিশ কমিশনারেটের তরফে ডিসি অনিশ সরকার পরিষ্কার জানিয়ে দিলেন যে কালকের যে SSC ভবন অভিযান রয়েছে তার অনুমতি পুলিশ দেয়নি, হাইকোর্টের অনুমতি মতো যে আন্দোলন দেয়া অনুমতি দেওয়া হয়েছে সেই মতো করা হোক। কিন্তু কেন এই কথা বলছে তারা? কারণ আগামীকাল হিংসাত্মক আন্দোলনের পরিকল্পনা রয়েছে তাদের। অডিও প্রকাশ করে তারা বলেছে। যদিও সুমন বিশ্বাস চাকরিহারা শিক্ষক, তিনি এই কথা মানতে নারাজ। কি বলেছেন দেখুন।
আঠারোই আগস্ট দু হাজার পঁচিশ সোমবার বেলা বারোটার সময় করুণাময়ী মোড় থেকে মিছিল করে আচার্য সদন SSC অফিসের অভিযান রেখেছি এবং বিকেল তিনটের সময় SSC র মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয়ের সাথে আমরা যে পরীক্ষা কেন দেব সেই বিষয়ে আলোচনার জন্য তার কাছে সময় চেয়েছি। আজকের বিধাননগরের পুলিশ কমিশনারের পক্ষ থেকে যে প্রেস কনফারেন্স করে জানিয়ে দেওয়া হয়েছে যে কারা নাকি ধ্বংসাত্মক কার্যকলাপ করতে চায়, এই ধ্বংসাত্মক কার্যকলাপ বা এই ধরনের কোনো বক্তব্যের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা এযাবৎকালীন আমাদের নিজের মেধায় পাওয়া চুরি হয়ে যাওয়া চাকরি ফেরানোর যে লড়াই লড়েছি, কোথাও কোনো ধ্বংসাত্মক কার্যকলাপের সাথে আমি কেবল বা আমরা কোনোভাবে যুক্ত নেই।
দুই সদস্যের কথোপকথন বিধাননগর কমিশনারের তারা প্রকাশ্যে এনেছেন এবং তারা দাবি করছেন যে হিংসাত্মক আন্দোলনের পরিকল্পনা করা হয়েছে আগামীকাল। আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, ঠিক যেরকম জানাচ্ছিলে তুমি।
একেবারে দেখ, এবং সেক্ষেত্রে কিন্তু যারা একেবারে আন্দোলনকারীরা যারা ডাক দিয়েছেন সুমন বিশ্বাসের তরফ থেকে যে বিষয়টা বলা হচ্ছে যে তারা চাকরি হারিয়েছেন, চাকরি হারিয়ে তারা রাস্তায় নেমেছেন এবং তারা যে বিষয়টা বলছেন যে গত শুক্রবার দিন তাদের একজন সহকর্মীর মৃত্যুর ঘটনা ঘটেছে এবং সেই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু SSC অভিযানের ডাক দিয়েছেন এবং দুপুর তিনটের সময় SSC চেয়ারম্যানের সঙ্গে তারা বৈঠক করবেন, কথা বলবেন এবং কেন তাদের এই পরিস্থিতি এখনও, কেন তাদের পরীক্ষা দিতে হবে সেই বিষয়ে কথা বলতে চান। কিন্তু তাদের বিরুদ্ধে যে অভিযোগটা করা হচ্ছে যে এইরকম হিংসাত্মক আন্দোলনে, সেক্ষেত্রে তারা বলছেন যে বিষয়টা সেটা হচ্ছে কিন্তু সেটা মিথ্যে অভিযোগ তাদের বিরুদ্ধে করা হচ্ছে। পুলিশের তরফ থেকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে এই অভিযান তারা কিন্তু একেবারে যেহেতু তারা মনে করছে হিংসাত্মক হতে চলেছে, তার জন্য আইন শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশের তরফ থেকে যা পদক্ষেপ গ্রহণ করা সেটা কিন্তু তারা করবেন। অন্যদিকে চাকরিহারা শিক্ষকদের একাংশের তরফ থেকে সুমন বিশ্বাস যে বিষয়ে দাবি করেছেন যে কালকে যে SSC অভিযানে ডাক দেওয়া হয়েছে এবং আজকের এই পুলিশের বক্তব্যের পরে পরেও তারা জানাচ্ছেন কালকে কিন্তু SSC অভিযান সেটা কিন্তু হবে।
একেবারেই পার্থ, তুমি আমাদের সঙ্গে থাকো। পুলিশের তরফে যেটা দাবি করা হচ্ছে, অর্থাৎ বিধাননগর পুলিশের তরফে যে আগামীকাল হিংসাত্মক আন্দোলনের পরিকল্পনা করা হয়েছে, আগামীকাল SSC অভিযানের ডাক দিয়েছে চাকরিহারা শিক্ষকদের একাংশ, সেখানেই এই পরিকল্পনা করা হয়েছে বলে পুলিশ দাবি করছে।